হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। আর নতুন করে নতুন দিনে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এলাম। কি ভিডিও বলো তো বন্ধুরা? তো রান্নারই ভিডিও। দেখো আমি কাঠে রান্না করছি, দেখো রান্না উনান জ্বলছে কত সুন্দর, দেখো কাঠেই রান্না করছি বন্ধুরা। তো কি রান্না করছি বলো তো? কই মাছ আলু দিয়ে পাতলা ঝোল করবো। তো দেখো কই মাছের মাছটাও ভেজে নিচ্ছি। আর দেখো আর মশলা দিয়ে দেখো আলুটাও ভেজে নিচ্ছি। আলু ভেজে মশলা করে নিচ্ছি, বেশি কিছু দেইনি বন্ধুরা। আদা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি, আর বেশি কিছু দেইনি। আর মাছগুলো দেখো ভেজে নিয়েছি, দেখো লাল করে ভেজে নিয়েছি। দেখো দুটো কই মাছ বড় বড়, দেখবে বড় বড় কই মাছ, দেখো কত বড়, দেখেছো বন্ধুরা? অনেক বড়। আমি ধরেছি হাতে, তার কত বড়, এ দেখো, দেখেছো কত বড় কই মাছ। কালারটাও দেখো, এটা একটু ছোট তার থেকে। মশলাটা ভালো করে কষে নেব বন্ধুরা। দেখো তেল ছাড়ছে, এবারে অল্প অল্প তেল ছাড়ছে, আর একটু তেল ছাড়লে জল দেবো বন্ধুরা। আলুটা কিন্তু আমি ছিলকাই রেখেছি, ছালটা ছাড়াইনি বন্ধুরা। এই কই মাছে আলু দিয়ে ঝোল করছি তো, তো আলু নতুন আলু, তো ওতে তো আর ছাল ছাড়াইনি, পাতলাই ছাল হয়ে কিন্তু উঠাইনি, ঠিক আছে। এই ছালগুলো থাকবে, যখন এই রান্নাটা যে করছি এটা খুব টেস্ট হয় বন্ধুরা। তো চলো জল দিয়ে দেবো বন্ধুরা পাতলা ঝোল করার জন্য। আর এই কই মাছের ঝোলটা গরম গরম ভাতে খেতে খুব মজা। দেখো তো ফুটতে দেবো ভালো করে বন্ধুরা। জ্বলছে কত সুন্দর, দেখো, দেখছো, দেখেছো?
দেখো উনুনটা জ্বলছে কত সুন্দর। তোমার দাদা ভাই আমাকে বানিয়ে দিয়েছে উনুনটা। দেখো দেখো। আর ঝোলটাকে একটু হালকা ঢাকা দিয়ে রেখেছি, ঠিক আছে? তো হতে দেবো ভালো করে। দেখো ঝোলটা ফুটছে হালকা হালকা। এই দেখো ঝোলটা ফুটছে, তো ভালোভাবে ফুটতে দেবো বন্ধুরা। দেখো ঝোলটা ফুটছে। আর একটু হবে। দেখো এবারে মাছগুলো দিয়ে দিলাম, কেন আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো তো মাছগুলো দিয়ে 5 মিনিট ফুটাবো বন্ধুরা। ঠিক আছে, 5 মিনিট ফুটিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামাবো। দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা, বেশি গরম মশলা দিইনি, ঠিক আছে। এবারে নামিয়ে নেব বন্ধুরা। পাতলা ঝোল করেছি আলু দিয়ে। ঠিক আছে, এবারে নামিয়ে নেব বন্ধুরা। তো চলো নামিয়ে নিই, চলো। তো আর বড় করবো না বন্ধুরা, এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম কই মাছের ঝোল বানিয়ে খেও, ঠিক আছে? আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।